নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো। দেখো আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো এই যে মাঠে ধানে ভর্তি, এই নতুন ধানেই আমাদের নবান্ন হয়। তো আমি যেহেতু থাক আসতে পারবো না নবান্নতে, তাই জন্যই তোমাদেরকে বললাম আমি এটা পুরনো চালেরই নবান্নটা খেয়েছি আর কি। তো ওই নতুন ধানের কিন্তু আমাদের এখানে কেউ কিছু খাবে না এখন, যতক্ষণ ওই নতুন ধানের ওখানে একটা কাজ আছে আর কি, ওই নতুন ধান জমি থেকে কেটে নিয়ে এসে ওই ধানের চাল বানিয়ে সেই চালটার ওই রকমভাবে গুঁড়ো করবে, ঠাকুরকে পুজো দেবে, তারপরেই কিন্তু ওরা ওই নতুন চালের ভাত খেতে পারবে। তো আমি যেহেতু আসতে পারবো না, তার জন্য আমাকে আমার ভাই এই নবান্নটা খাইয়েছে। আমাদের নবান্ন বলতে তোমার ভোরবেলায় উঠে স্নান করে রান্না করতে হয়, ওই নতুন তোমার ধানের চালের আর কি রান্না বান্না করতে হয়, ওই নতুন চাল বাটা করতে হয়, নতুন ধানের চিড়ে বানাতে হয়, সব কিছু নতুন। তো আমরা এই নবান্ন আমার বাবার সাথে খেয়ে নিলাম, দেখতে পেলে বাবার সাথে বসে খাওয়ার আলাদা, বাবার তো বয়স হয়েছে বুঝতেই পারছো বন্ধুরা। তো বাবার কাছে এই যে একটু সময় কাটিয়ে তারপরে আমরা অটো চলে এসছে, আমাদের বোলপুরে বাজারে একটু দরকার ছিল, তাই জন্য এই দেখো আমি, আমার বাবা আর আমার ছেলে, এই যে আমরা অটো করে বেরিয়ে পড়লাম। অটো করে বেরিয়ে পড়ে এই দেখো একটু এই যে কেনাকাটা করছি। আমি একটা স্টিলের আমার বাবার একটা দেখে না ওই জিনিসটা তোমার ওই কিনলাম আর কি। তো ওটা কেনার পরে ওখান থেকে কেনাকাটা করে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে এই দেখো আমি রান্না করছি, কারণ বাবার একটু ইচ্ছা আমি একটু রান্না করি। আর বাবাকে এই দেখো রান্না টান্না করলাম, করে টোরে নিয়ে এই যে বাবাকে খাবার দিচ্ছি আমি। হ্যাঁ, আমি সেদিনকে রান্না করেছিলাম লাউ কাঁকড়া, আর তার আগের দিনে রান্না করেছিলাম গুগলির ঝাল। আমার ভাই এই টকটা করেছিল রান্না। তারপরে ভাই একটু চচ্চড়ি রান্না করেছিল, ভাই কিছু রান্না দিয়েছে, আর আমি তোমার ওই লাউ কাঁকড়া করলাম, আর তোমার আর একটু মাছ রান্না করলাম, মাছ ভাজা করলাম আর কি। হ্যাঁ, আর আগের দিনে রান্না কিছু ছিল। তো মিলেমিশে আমি, আমার বাবা আর আমার ছেলে, দেখো কি সুন্দর জায়গায় বসে খাচ্ছি, গাছপালার পাশে, আমাদের বাড়িতেও গাছ আছে দেখতেই পাচ্ছ। তো এইসব খাওয়া দাওয়া করে নিয়ে আবার এ দেখো গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে এক জায়গায় যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের সাথে তো কথা বল মানে বলতেই থাকবো আর কি। হ্যাঁ, আবার তোমাদের সাথে আবার পরে ভিডিওটা আমার দেখা হবে নিশ্চয়ই। আর এসে তো সময়ই পাচ্ছি না, শুধু ঘুরে বেড়াচ্ছি আমি। হ্যাঁ, এবারে তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার।